আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ashfi's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব পেয়ারা মাখা রেসিপি। প্রথমেই আমি দুটা পেয়ারাকে ভালোভাবে ধুয়ে নেব। তারপর ছুরির সাহায্যে পেয়ারা দুটোকে কিউব কিউব করে কেটে নেব। আমি এই কাজটা ছুরির সাহায্যে করছি, আপনারা চাইলে বটির সাহায্যেও করতে পারেন। এখন পেয়ারাগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। অন্য পাশে আমি একটা বাটির মধ্যে কয়েক কোয়া তেঁতুল নিয়ে নেব। এগুলোকে পানি দিয়ে ভালোভাবে মেখে নেব, যেন তেঁতুলের কাতগুলো বের হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচ। এগুলোকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এটাকে, এটা কত লোভনীয় লাগছে। এখন আগে থেকে কেটে নেওয়া পেয়ারাগুলোর মধ্যে এগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বড়ইর আচার। দুটোকে একসাথে মেখে নেব। আমার পেয়ারা মাখা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগছে বলবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। আজকের রেসিপি তাহলে এতটুকুই।
আসসালামু আলাইকুম।